আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন? ভিডিও স্ক্রিনে আমার শেডে লাগানোর জন্য যে কাঙ্ক্ষিত নেট সেটা অলরেডি চলে আসছে। আর নেটটা ছিল 14 মিলির এবং হচ্ছে মোট 96 ফিট নেট আছে এখানে দুইটা প্যাটার্নে। তো এটা আগামীকাল লাগানো হবে এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে আমি দেখাই কোথায় কোথায় এটা লাগানো যাবে এবং কিভাবে লাগানো হবে। বন্ধুরা, আমার শেডে যাওয়ার রাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এই রাস্তা ধরেই আমাকে আমার শেডে যাইতে হবে প্রতিদিন নিয়মিত। তো খুব মনোরম পরিবেশ চারদিকে, চারদিকটা একটু দেখাই আপনাদের। এই চারদিকটা খুব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং খুব মনোরম পরিবেশ। আশা করছি এখানে খুব ভালোভাবেই আমি আমার কাঙ্ক্ষিত যে ফলাফল রেজাল্ট সেটা পাবো। পেছনটা একটু দেখেন, পেছন মানে শেডের ফ্রন্টে একটু দেখাচ্ছি আপনাদের। শেডের আউটলুকটা একটু দেখেন, চারদিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করছি এই আউটলুকগুলোর জন্যই আমার শেডে মুরগির ব্যবস্থাপনাটা খুব ভালো হবে এবং বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত জায়গা আছে ইনশাল্লাহ। এই যে চারদিকটা আমি খোলা রেখেছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে খোলা জায়গাগুলো, এই যে খোলা জায়গাগুলো, এই খোলা জায়গাগুলোতে আমি আমার এই নেটটা প্রতিস্থাপন করে দিব ইনশাল্লাহ। এবং এটা তো আমি পারবো না, এটা অবশ্যই নেটের যারা মিস্ত্রি রয়েছেন তারা এটা করবেন। তো সেই ভিডিওটা আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি আজকে আপাতত দেখালাম যে নেটটা কোথায় বসবে সেইটা। আরেকটি জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই যে দেখেন আমার শেডের মেঝে থেকে এই যে ইটের যে গাঁথনিটা দেখছেন, এখানে মোট 6টা ইটের গাঁথনি দেওয়া আছে। এই 6টা ইটের গাঁথনি হচ্ছে এই নিচে, এটা এক ধরনের বাচ্চাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, কেননা বাইরে থেকে কোনো বিড়াল বা ইঁদুর বা বাচ্চাদের ক্ষতি করতে পারে এমন কোনো প্রাণী যাতে আক্রমণ না করতে পারে, সেই জন্য আমি চারদিকে এরকম 2 ফিট 2 ফিট পরিমাপে আমি একটা ইটের বেষ্টনী দিয়েছি, যাতে আমার অতিরিক্ত নেট পরে ব্যবহার করতে না হয়। আর এই ইটের উপরে মূলত আমার নেটটা প্রতিস্থাপন হবে, অর্থাৎ এই ইটের উপর থেকে একদম এই যে এই উপর পর্যন্ত, এই উপর থেকে এই নিচ পর্যন্ত, এখানে মোট টোটাল ফাঁকা জায়গা আছে 8 ফিট। তো 8 ফিটের মধ্যে 5 ফিট আছে নেট, আর উপর থেকে নিচ পর্যন্ত, এই যে এই উপর থেকে নিচ পর্যন্ত এখানে আরেকটা টিনের বেষ্টনী দেওয়া হবে। এবার আপনাদের দেখাবো যে মেঝেটা ঘাসারণ্য হয়েছিল, সেই মেঝেটা আপনাদের দেখাচ্ছি, একদম সম্পূর্ণ মেঝেটা দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এটা অনেক পরিশ্রম করে এই ঘাসগুলোকে অপসারণ করেছি। এবার আরো অনেক কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে এই মেঝেতেই আমি এখন এটাকে একদম পলিশ করতে হবে, অর্থাৎ এই মেঝেটাকে সমান করতে হবে। এই মেঝেটাকে সমান করে এই মেঝের আমি সিদ্ধান্ত নিয়েছি কনক্রিটের মেঝেতে আমি মুরগি পালন করব না, আমি মাটির উপরেই মুরগি পালন করব। এবং এই মাটির উপরে আমি এক ধরনের এঁটেল মাটির আস্তরণ দিয়ে চারিদিকটা সমান করে ফেলবো এবং সুন্দর ফিনিশিং করে দিব। এবং তারপরে যখন মেঝেটা শুকাই যাবে তখন হচ্ছে এর উপরে তুষ, যেটাকে বলে ধানের চিটা থেকে যে তুষটা হয়, সেই তুষ আমি মেঝেতে প্রয়োগ করব এবং তারপর সেখানে মুরগি বাচ্চাগুলোকে ছেড়ে দেব। কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী কালকে যে কাজগুলো হবে সেই কাজগুলোর ভিডিও আপনাদের দিয়ে দিব। আর আশা করব আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখনো যারা আমার এই প্রোফাইলটাকে ফলো করেন নাই তারা দয়া করে ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।